এই ভিডিওটা আমাকে খুবই রাগান্বিত করেছে এবং হতবাক হয়েছি। এই দেশে কি আমরা বসবাস করছি? কোনো এক দলের প্রচারের জন্য এরকম করাটা কি খুব জরুরি? এটা কিরকম একটা অস্বস্তিকর জিনিস। বর্তমানে আপনারা ভালো করে জানেন এইচএসসি পরীক্ষা চলতেছে। ভালো কথা, এইচএসসি পরীক্ষার্থীর জন্য অনেকেই অনেক সংস্থা থেকে দোয়া করা বা তাদের জন্য সহযোগিতা করার হাত বাড়িয়ে দেয়, ভালো কথা। আপনি কাউকে কলম, প্যাড বা পরীক্ষার সামগ্রিক জিনিস দিতেই পারেন, এটাও ভালো কথা। কিন্তু কোনো এক দল, দলের নাম আমি উচ্চারণ করছি না, কোনো এক দলের লোকেরা এরকম ভাবে পরীক্ষা কেন্দ্রের সামনে এরকম ভাবে লাইন ধরে দাঁড়িয়েছে যে তাদের থেকে কলম কিংবা প্যাড আরো অন্যান্য জিনিস নেওয়ার জন্য। অবাক লেগেছে যে আসলে আমরা কোন দেশে বসবাস করছি। মানসিকতার মধ্যে পড়ে এই জিনিসগুলা, যে একটা মেয়ে এতগুলা ছেলেদের মধ্যে দিয়ে, এবং ছেলেগুলো এত ক্লোজলি দাঁড়িয়েছে, ভিডিওটা ভালো করলে লক্ষ্য করলে বুঝবেন, এত ক্লোজ দাঁড়িয়েছে যে ওই মেয়েগুলার মানে কিরকম অস্বস্তিকর একটা জিনিস। একটা ছেলে হতো যদি এতগুলা মানুষের ভিতর দিয়ে হাঁটে, তার জন্য কিন্তু কষ্টকর। সেটা একটা অনেকগুলা মেয়ে, খুবই মানে খুবই বিশ্রী এবং খুবই নিকৃষ্ট একটা জিনিস হয়েছে। প্রতিবাদ জানাই। এরকম হওয়াটা কখনোই বোধগম্য না, কখনোই এই জিনিসটা সাপোর্ট করার জিনিস না। আপনি যে কোনো দলেরই হন, এরকম ভাবে ডিস্টার্ব করতে পারেন না, এই অধিকার আপনার নেই। হ্যাঁ, আপনি দিতে পারেন, এটা অন্য কোনো ওয়ে হইতে পারে, কিন্তু এরকম ভাবে এতগুলা ছেলেরা লাইন ধরে দাঁড়ানোর পরে এর মধ্যে দিয়ে মেয়েরা যাচ্ছে, তারা খুবই ইতস্তত বোধ করছে, খুবই মানে লজ্জা পাচ্ছে। তো এটা খুবই মানে খুবই ঘৃণিত, এটা কোনোভাবেই এটাকে ভালো কাজ বলা যায় না। তো আমি রিকোয়েস্ট করব এরকম যেন আর কেউ না করেন, এরকম যেন আর কেউ না এরকম ভাবে কেউ যেন আপনার দ্বারা হেনস্থ না হয়। পরীক্ষা দিতে যাচ্ছে, তার মেন্টালি প্রিপারেশন প্রয়োজন, তাকে মেন্টাল ভাবে তাকে কখনোই আঘাত করবেন না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।